নোয়াখালীতে আওয়ামী লীগ যুবলীগ সংঘর্ষ, গুলিবিদ্ধ ১৭। নোয়াখালী সদর উপজেলার দাউদপুর ইউনিয়নের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। হামলায় এক শিশুসহ ১৭ জন গুলিবিদ্ধ হয়েছে। গতকাল বিকেল ৫:৩০টার দিকে খলিফার হাট বাজার এলাকায় এই ঘটনা ঘটে। এতে ১৭ জন আহত হয়েছেন। কিছু আহতের নাম পরিচয় জানা গেলেও অপর আহতদের নাম পরিচয় জানা যায়নি। গুলিবিদ্ধদের মধ্যে ১০ জনকে নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় যুবলীগ নেতা ও ৮ নং ইউপি সদস্য জহিরুদ্দিনের সাথে উপজেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মিজানুর রহমান শিপনের বিরোধ চলে আসছিল। এ নিয়ে পূর্বেও তাদের মধ্যে একাধিকবার সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। জহির মেম্বার অভিযোগ করে বলেন, গত বছরের ১১ ডিসেম্বর দুপুরে শিপনের নেতৃত্বে তার উপর হামলা চালানো হয়। এ সময় সন্ত্রাসীরা তার মাথায় গুলি করে ও কুপিয়ে জখম করে। পরে এই ঘটনায় তিনি বাদী হয়ে ৯ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। মামলায় ৭ জনকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল দুপুরে আসামিরা আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে আদালত তাদের মধ্যে ৪ জনকে জামিন দেয় এবং জহির, রফিকুল, রাসেল ও পানির জামিন নামঞ্জুর করেন। পরে মামলায় জামিনপ্রাপ্ত সহ শিপনের নেতৃত্বে সন্ত্রাসীরা পুনরায় তার বাড়িতে হামলা ও গুলি চালায়। এতে তার ১০ জন লোক গুলিবিদ্ধ হয়। পরে স্থানীয় লোকজন তাদের ধাওয়া করলে তারা পালিয়ে যায়। তিনি আরও অভিযোগ করেন, শিপনের নেতৃত্বে সন্ত্রাসীরা খলিফারহাটে অবস্থিত বঙ্গবন্ধু স্মৃতি সংসদে হামলা চালিয়ে ভাঙচুর ও একটি মোটরসাইকেল নিয়ে যায়। জহির মেম্বারের অভিযোগ অস্বীকার করে উপজেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মিজানুর রহমান শিপন বলেন, বিকেলে তিনি তার জামিনপ্রাপ্ত সমর্থক সহ ১৪ জন তিনটি মোটরসাইকেল ও একটি সিএনজি যোগে এলাকায় যাচ্ছিলেন। এ সময় তারা জহির মেম্বারের বাড়ির পেছনে পৌঁছালে মেম্বারের লোকজন তার উপর অতর্কিত গুলি চালায়। এতে তিনি সহ ৭ জন গুলিবিদ্ধ হয়েছেন, যার মধ্যে আশঙ্কাজনক অবস্থায় মিরাজ ও আলমগীরকে ঢাকায় নেওয়া হয়েছে। সুধারাম মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন জানান, শিপনের নেতৃত্বে জামিনপ্রাপ্তরা জহির মেম্বারের বাড়িতে হামলা চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। হামলায় ছোড়া গুলিতে কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন। ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।